আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা নিজেদেরকে পরিবর্তনের জন্য অনেক পদ্ধতি অবলম্বন করে থাকি, কিন্তু মহান রব্বুল আলামিন যেভাবে আমাদের পরিবর্তন হওয়ার জন্য মাধ্যম বলে দিয়েছেন, ওই সকল উপায় আমরা অবলম্বন করি না। যেমন কিটি হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আমরা বলতে পারি যে ভাই আমি তো অনেক নামাজ পড়ি, আমার ভাইও তো অনেক নামাজ পড়ে, আমার আত্মীয় অনেক নামাজ পড়ে, কিন্তু তারা অশ্লীল কাজ, ফাহিশা কাজ থেকে তারা তা বিরত হচ্ছে না। প্রিয় ভাই বোনেরা, একটা বড় কি স্মরণ করেছি, আমাদের নামাজটা ঠিক কেমন হওয়া উচিত ছিল। মৃত ব্যক্তির যেমন কোনো দাম নাই, ঠিক মৃত নামাজেরও তেমন কোনো দাম নাই। বলতে পারেন ভাই মৃত নামাজ আবার কি? মৃত নামাজ ওই নামাজকে বলা হয় যেই নামাজের ভিতরে জীবন নাই। তো নামাজের ভিতরে জীবন সঞ্চালন যদি করতে যেতে হয়, কিভাবে করতে হয়? অবশ্যই মাধ্যম আছে। মহান রব্বুল আলামিনের সাথে আমরা কথা বলার জন্য নামাজে দাঁড়াই সাহায্যের জন্য। আল্লাহ তাআলা বলছে সূরা বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদার ব্যক্তিরা, তোমার ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, নিশ্চয়ই আমি কি ধৈর্যশীল সাথে আছি। আজকে নামাজ পড়তেছি আমরা, আল্লাহর কাছে কি বলতেছি আমরা নিজেই জানতেছি না। এটা কি মৃত নামাজ নয়? আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করতেছি, কি বলতেছে আল্লাহ আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে সূরা ফাতিহার অর্থ জানি না। সূরা ফাতিহার সাথে আজকাল আমরা যেই সূরা মিলাচ্ছি তারও অর্থ জানি না। আমরা রুকুতে কি বলতেছি তার অর্থ জানি না। আমরা সিজদায় গিয়ে কি বলতেছি তারও অর্থ জানি না। আত্তাহিয়াতু এই শব্দের অর্থ কি তাও জানি না। এখন বুঝেন আমি যে মৃত নামাজ বলেছি কেন বলেছিলাম। এমন নামাজ যদি আপনি জীবনভর জীবনভর যদি আদায় করে যান, এই নামাজ দিয়ে আপনি কিভাবে কিভাবে লাভের আশা করতে পারেন?
আপনি বাংলা ভাষী, আপনার মাতৃগত ভাষা হচ্ছে বাংলা। আপনার সামনে একজন ইংলিশ অথবা আরবি এর ভাষায় অথবা চাইনিজ ভাষায় এসে আপনার সাথে কথা বলল, ঠিক আছে, আপনি কি তার কোনো কথাই বুঝবেন? আপনি যদি ওই ভাষা যদি সম্পর্কে যদি আপনার যদি জ্ঞান যদি না থাকে, আপনি কিন্তু তাদের কোনো কথাই বুঝবেন না, আপনি কিন্তু চুপচাপ হেঁটে যাবেন। ওই ব্যক্তি আপনাকে কি বুঝাইতে চাচ্ছে এলো, আপনি কিন্তু তাকে কোনো প্রকার সাহায্য করতে পারবেন না। আজ আমরা নামাজ যেভাবে পড়া উচিত ঠিক সেইভাবে যদি না পড়ি, আমরা এই নামাজ দিয়ে কিভাবে আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য হাসিল করব? প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই বন্ধুরা, আপনারা একটা বারের জন্য চিন্তা করে দেখেন। আমরা আজকাল আমাদের সন্তানদেরকে, আজকাল আমাদের পিতামাতা ভাই বোনদেরকে নামাজ পড়া শিখাচ্ছি, তারা নামাজ পড়তেছে, নামাজ পড়া দেখতেছি। একটা বারের জন্য তো চিন্তা করলাম না আসলে নামাজটা কিসের জন্য পড়া হয়। আমরা চিন্তা করি যে নামাজ পড়লে কি জান্নাত পাওয়া যাবে। ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ পড়লে আপনি কি কি আল্লাহ তাআলা বেহেশতের চাবি দেবে। তিনি কিন্তু বলেন না নামাজ পড়ো তোমাকে আমি বেহেশত দিয়ে দেবো। জান্নাত কিভাবে পাওয়া যাবে সূরা সফ তেলাওয়াত করবেন। সূরা সফের ভিতরে আল্লাহ তাআলা সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছে কিভাবে আপনি জান্নাত পাবেন। ভাই, নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আমরা বিভিন্ন প্রকার সাহায্য পেতে পারি। মুমিনরা নামাজ পড়লে তাদের ইমানি শক্তি মজবুত হয়, সকল প্রকার খারাপ কাজ থেকে দূরে থাকে, আল্লাহ তাআলার সাথে একটি কি উত্তম সুসম্পর্ক তৈরি হয় নামাজের মাধ্যমে। আজকাল যদি এই নামাজটাকে যদি আমরা যদি মৃত নামাজের মতন করে ফেলাই, যেভাবে মৃত দেহের কোনো দাম হয় না, কোনো দাম আছে মৃতদেহের, সেই একটা মৃতদেহ থেকে শুধু দুর্গন্ধই ছড়াতে পারে। ঠিক আপনার নামাজ, যেই নামাজের এর কোনো অর্থ নাই, সেই নামাজ কিন্তু আপনার কিন্তু সেই নামাজ দিয়ে কোনো উপকার হবে না, বরঞ্চ সেটা আপনার জন্য একটি দুর্গন্ধ হিসেবে ইউজ হবে। আপনি জীবনভর এই নামাজ থেকে কোনো প্রকারে আপনি লাভবান হবেন না।
আসি কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ানো শিখিয়েছিলেন আমাদেরকে, কিভাবে শিখিয়েছিলেন সেইভাবে নামাজগুলো আদায় করি। অরকাউমা রকিন, আর আমরা রুকুকারীদের সাথে রুকু করে সিজদা করি। এবং জামাতে যারা আমরা পুরুষ ভাই বোনেরা আছি, যারা পুরুষ ভাইয়েরা আছি, তারা বিশেষভাবে আমরা সব সময় জামাতের সহিত নামাজ পড়ার চেষ্টা করব। আমাদের দেশে মহিলাদের জামাতে নামাজ পড়ার কোনো ব্যবস্থা নেই। যদি কোনো ব্যক্তি বিনা ওজরে নামা জামাতে নামাজ আদায় করে, সেই ব্যক্তির নামাজ কবুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আসি নামাজকে সুন্দর মতন আমরা আদায় করি এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে একটি সুসম্পর্ক তৈরি করি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।